আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আলু মুসুর ডাল দিয়ে একটি দারুণ স্বাদের recipe. এই রেসিপিটি গরম ভাত, রুটি পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তাহলে চলুন আজকের recipe শুরু করা যাক। এখানে আমি 4টে ডিম নিয়েছি, ডিমগুলো সিদ্ধ করে নেব। আপনারা এখানে ডিম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো বন্ধুরা, লাগছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মুসুরের ডাল। আলুগুলো আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এই মুসুরের ডাল, পেঁয়াজ এবং আলুর সাথে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো এবং হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এখানে 3 টেবিল চামচ সর্ষের তেল লাগবে। আর 1 টেবিল চামচ সর্ষের তেলটা আমি কখন ব্যবহার করব আপনাদের দেখিয়ে দেব। তো বন্ধুরা, এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে সময় নিয়ে মেখে নেব। এই সব উপকরণ যত ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেবেন ততই কিন্তু রেসিপিটি ভালো হবে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। তো বন্ধুরা, আমার খুব ভালোভাবে হাত দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পানি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি পানি দিয়েছি 1 লিটার। তো বন্ধুরা, এখন আমি খুব ভালোভাবে আর একবার মিশিয়ে নেব। এখন এটা মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন আমি দেখে নেব মুসুরের ডাল আর আলু সিদ্ধ হয়েছে কি না। এই দেখুন বন্ধুরা, আলু আর মুসুরের ডাল কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক এক করে ডিম দিয়ে দেব। এখানে আমি 4টে ডিম নিয়েছি। তো বন্ধুরা, এক এক করে ডিম আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচ একদমই বাড়ানো যাবে না।
এখন আমি ঢাকা দিয়ে আবারও 5 মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, 5 মিনিট পর দেখুন ডিমগুলো কিন্তু খুব ভালোভাবে জমাট বেঁধে গেছে, একটাও ডিম কিন্তু ভাঙেনি। তো বন্ধুরা, আমি খুব আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। এই দেখুন বন্ধুরা, ডিমগুলো কিন্তু একেবারে গোটা আছে। তো বন্ধুরা, এরকম আরও অনেক নতুন নতুন recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে গরম মশলার গুঁড়োটা দিলে এর ফ্লেভারটা খুবই ভালো হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এখন আমি আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন আমি এটা ঢাকা দিয়ে অন্য চুলায় বসিয়ে দেব। তো বন্ধুরা, আমি রান্নার শুরুতেই বলেছিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল লাগবে। রান্নার সময় আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। এখন আমি 1 টেবিল চামচের একটু বেশি আবারও সর্ষের তেল দিলাম। দিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা আর দিয়েছি হাফ টেবিল চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি থিতো করা 2-3 কোয়া মতো রসুন। দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, এখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। কড়ার ঢাকনাটা খুলে আমি কড়াইয়ের মধ্যে বাগারটা দিয়ে দিচ্ছি। এইভাবে বাগার দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর। এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। তো বন্ধুরা, এখন আমি একটা বোলে ঢেলে নিয়েছি। দেখেই আপনারা বুঝতে পারছেন রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুন্দর। তো বন্ধুরা, আপনারাও একবার বাড়িতে এইভাবে বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। অন্য কোনো দিন অন্য কোনো recipe আপনাদের জন্যে নিয়ে আসব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।